আসসালামুয়ালাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজ আপনাদের সামনে খুব একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ভিডিওটার মূল বিষয়বস্তু হচ্ছে জুমার নামাজ কয় রাকাত ও কি কি, জুমার নামাজ মহিলাদের জন্য আছে কি নাই, জুমার সময় মহিলারা কোন নামাজ পড়বে, এই সম্বন্ধে একটা ভিডিও আমাদের মক্তবের তরফ থেকে। তো সকলেই দেখতে থাকুন, সকলেই সাথে থাকুন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। তো আমরা যারা জুমার নামাজ আদায় করি, পুরুষদেরকে বলবো তারা প্রথমে কি করি আর লাস্টে বা কী করি, মাঝখানে বা কী করি, খুতবার সময় কি করি, এ সমস্ত বিষয়ে আলোচনা করব। আর প্রথমে আমি ডেকে নেব আমার মক্তবের ছাত্রদেরকে, ছাত্র থেকে একজনকে, যে জুমার নামাজ কয় রাকাত ও কী কী, তুমি এখানে আসো বলে যাও। শেখ শাহিনুর হক, আজকে তুমি বলো জুমার নামাজ কয় রাকাত ও কী কী। এখানে দাঁড়াও ভালো করে, সামনে সালাম দাও।
আসসালামু আলাইকুম। জুম্মার নামাজ মোট 22 রাকাত, 2 রাকাত তাহিয়াতুল উজু, 2 রাকাত দাখলুল মসজিদ, 4 রাকাত কাবলুল জুম্মা, 2 রাকাত ফরজ, 4 রাকাত বাদল জুম্মা, 2 রাকাত 4 রাকাত আখরি জোহর, 2 রাকাত সুন্নত আর 2 রাকাত নফল।
মাশাআল্লাহ, জুমার নামাজ কিন্তু আপনারা 22 রাকাত শুনলেন, কিন্তু আমরা জুমার নামাজ কয় রাকাত পড়ি এ বিষয়ে একটু আলোচনা করি। জুমার নামাজ 22 রাকাত শুনলেন, কিন্তু আমরা জুমার নামাজ পড়ি কয় রাকাত? আসল জুমার নামাজই বা কয় রাকাত? আসল জুমার নামাজ যেটা আমরা পড়ি, প্রথমে আসি 2 রাকাত দাখলুল মসজিদ পড়ি, তাহিয়াতুল উজু পড়ি, 4 রাকাত। আসল মোট যদি আমি 16 রাকাত জুমার নামাজ পড়ি, জুমার নামাজটা আদায় হবে, জুমার নামাজ ইনশাল্লাহ হয়ে যাবে। আর বাদাল জোহর এবং সুন্নত নফল এই 6 রাকাত নামাজটা রয়েছে, এটা কি এটাও পড়তে হবে, কিন্তু কোনো অসুবিধা নাই। তাই হিসেবে আসুন আমরা জুমার নামাজ মোট কয় রাকাত পড়বো সেটা ভালো করে শুনি। প্রথমে আসবো তাহিয়াতুল উজু 2 রাকাত, দাখলুল মসজিদ 2 রাকাত, এই নামাজটা পড়ব। তারপরে 2 রাকাত জুমার নামাজ ওয়াজিব, এটা পড়ব ইমাম সাহেব পেছনে, তাহিয়াতুল উজু, দাখলুল মসজিদ এবং 4 রাকাত কাবলুল জুমা। এই 8 রাকাত নামাজ পড়ার পর আমি ঠিক বসবো, বসে এবং তসবি করব, কোনো হট্টাগোল কোনো গণ্ডগোল কিছু করব না। তারপরে ইমাম সাহেব যে মুয়াজ্জিন আজান দেবে, ইমাম সাহেব খুতবা পড়বে। খুতবা পড়ার পর ইমাম সাহেবের পেছনে 2 রাকাত ওয়াজিব নামাজ পড়ব। 2 রাকাত ওয়াজিব নামাজ পড়ার পর ফের আমি কি করব, বাদুল জুমা 4 রাকাত পড়ব। বাদুল জুমা 4 রাকাত পড়বো আর 2 রাকাত নফল পড়বো। এই 16 রাকাত নামাজ পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। আর বাদুল জাহার এগুলো আছে, পড়তে পারেন। তাহলে বুঝতে পারলেন জুমার নামাজ কমসে কম আপনি 16 রাকাত পড়ে আদায় করুন ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন কি আছে? জুমার নামাজ ওয়াজিব না সুন্নত না ফরজ? আমরা অনেকেই নিয়ত করতে পারি না, তো জুমার নামাজটা কি? এখানে আসুন বলে যাও। কে? শামীম শেখ।
আসসালামু আলাইকুম। জুম্মার নামাজ 2 রাকাত ওয়াজিব।
তাহলে আমরা সকলেই জানি 2 রাকাত ওয়াজিব নামাজ। যেহেতু জুমা মানে সপ্তাহে একটা ঈদের দিন, আমরা যে ঈদের নামাজগুলো পড়ি, ঈদ এবং বাকরিদ ওয়াজিব নামাজগুলো, তো জুমার নামাজও 2 রাকাত ওয়াজিব ফরজ নামাজ, তো 2 রাকাত বলে নিয়ত করতে হবে। 3 নম্বর প্রশ্ন কি আছে? জুমার নামাজ কাদের উপরে ফরজ? জুম্মার নামাজ কাদের ওপরে ফরজ? কাদের ওপরে জুমার নামাজ পড়া হবে? কাদের ওপরে জুমার নামাজ ফরজ? জামাল বলো।
জুম্মার নামাজ পুরুষদের উপরে ফরজ, মহিলাদের উপরে ফরজ নয়, ওয়াজিব।
জুমার নামাজ পুরুষদের ওপরে এটা হচ্ছে পড়াটা ওয়াজিব বা ফরজ। জুমার নামাজ বালেগ হতে হবে, জ্ঞান ঠিক থাকতে হবে, কোনো পাগলের ওপরে নয়, এবং মসজিদে হতে হবে, একা জুমার নামাজ পড়া হবে না, কমসে কম মহল্লায় 3 জন থাকতে হবে, মসজিদে হতে হবে, ঘরে কিন্তু একা জুমার নামাজ আদায় করা যাবে না। এসব অনেক তরিকা আছে, অনেক শর্ত আছে। তো পুরুষদের ওপরে জুমার নামাজটা হচ্ছে ফরজ। মহিলাদের কিন্তু জুমার নামাজ নাই। যাক, আগে যখন মসজিদে ছিল, কোনো মসজিদে যখন মহিলা যাতায়াত করতো, যখন মহিলার সাথে তখন পড়তো, সে ব্যাপার আলাদা। এখন মসজিদে পুরুষ ফিতনার কারণে যায় না, তো পুরুষ সেই সময় মহিলারা কি নামাজ পড়বে? তো 4 নম্বর প্রশ্ন আমার এটাই যে জুম্মার দিনে মহিলারা কি নামাজ পড়বে? মারিয়াম খাতুন।
আসসালামু আলাইকুম। জুম্মার সময় মহিলারা জোহরের নামাজ পড়বে।
তাহলে যখন জুম্মার নামাজ হবে, জুম্মার দিনে মহিলারা জোহরের নামাজ পড়বে। জোহরের নামাজ যেরকম পড়ে সেই ওয়াক্তে জোহরের নামাজ পড়বে। একটা বাক্য আমি শুনেছি বা একটা কথা আমি শুনেছি যে যতক্ষণ পুরুষরা জুম্মার নামাজ পড়ে বাড়ি না যায় ততক্ষণ নাকি মহিলারা নামাজ পড়ে না, ততক্ষণ নামাজ হবে না। এটা একটা কুৎসিত কথা। এ কথাটা মানার কোনো দলিল নাই, আর এ কথাটা মানাও যাবে না। তাতে জোহরের জুমার নামাজ মসজিদে চলুক বা না চলুক, খালি ওয়াক্ত ঢুকলেই জোহরের নামাজ মহিলারা বাড়িতে পড়তে পারে। যে পুরুষ বাড়ির জুমার নামাজ, এখন জুমার নামাজ মসজিদে হচ্ছে, জুমার শেষ হোক তারপরে আমি বাড়িতে নামাজ পড়বো, এরকম কোনো দলিল নাই, এ কথাটা মানা যাবে না। তো জুমার নামাজ যদি চলে, কারণ জুমা ওয়াক্ত হচ্ছে জোহরের ওয়াক্ত, জুমার ওয়াক্ত কি? জোহরের ওয়াক্ত। তো জুমা আজান দেওয়া হয় জোহরের ওয়াক্ত ঢুকলেই। তো জুমার নামাজ আজানেই তোমাদের জোহরের নামাজ বাড়িতে পড়া হবে। হ্যাঁ, যার বাড়ি একদম মসজিদের লাগার, যে মসজিদের খুতবা শুনতে পায়, সে যদি বলে যে মসজিদের খুতবাটা শেষ হোক তারপর আমি সে একটু শুনি, তারপরে জোহরের নামাজ পড়বো, তাদের জন্য এটা ঠিক আছে। কিন্তু এই ধারণা নয় যে তারা এখন জুমার নামাজ পড়ছে, পুরুষরা এখন জুমার নামাজ পড়ে আসে না, তারপরে জোহর আমাদের এখন জোহরের নামাজ হবে না, এরকম নয়। আজান হবে, জোহরের ওয়াক্ত ঢুকলে জোহরের নামাজ পড়তে হবে। তাহলে বোঝা গেল, খাদিজা খাতুন এদিকে এসো, তাহলে খাদিজা খাতুন কি বুঝলে বলো, মহিলাদের কি আছে, জুমার নামাজ আছে না নাই?
মহিলাদের জন্য জুম্মার নামাজ আবশ্যক নয়।
তাহলে মহিলাদের জন্য জুমার নামাজ নাই, কি পড়তে হবে?
জোহরের নামাজ পড়তে হবে।
জোহরের নামাজ পড়তে হবে। মহিলাদের জন্য জোহরের নামাজ পড়তে হবে। শেষ প্রশ্ন আমার, জুমার নামাজ কতক্ষণ হয়? কে বলতে পারবে? কে বলবে? জুমার নামাজের সময় কতটা? জুমার নামাজের সময় জোহরের নামাজের সময় অবধি, বুঝলে? জোহরের নামাজ অবধি সময় অবধি। কিন্তু জামাত হওয়াটা শর্ত, জামাত হতে হবে। যে আমি একা এসেছি জোহরের নামাজ মতো জুমার যেরকম একা পড়লে জোহরের নামাজ আদায় করবো সেরকম নয়, জুমার নামাজ সেরকম আদায় হবে না। তাহলে আজকে মূল বিষয়বস্তু যেটা আমরা অনেকে জানতে পারলাম, জুমার নামাজ কয় রাকাত, আর জুমার নামাজ আমি কমসে কম কয় রাকাত পড়বো, আর জুমার নামাজ পড়ার পদ্ধতি আমি যেটা বললাম, আপনারা প্রথমে আসবেন, তাহিয়াতুল উজু পড়বেন, দাখলুল মসজিদ পড়বেন, কাবলুল জুমা পড়বেন, 2 রাকাত ইমামের পেছনে ফরজ নামাজটা পড়বেন, বাদুল জুমা 2 রাকাত, নফল 2 রাকাত, আর যদি পারে জোহর বাদ জোহর 4 রাকাত আর 2 রাকাত নফল পড়ে বাড়ি যেতে পারেন। তো ইনশাআল্লাহ সকলেই আমল করব, আর সকলে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করব। ইনশাআল্লাহ আবার দেখা হবে আপনাদের সামনে। আমাদের মক্তবটা একটু দেখুন, দেখেন আপনারা মক্তবটা, আমাদের বাচ্চারা, এই বাচ্চাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে, তার জন্য কথাগুলো খুবই অল্প সময় আপনাদেরকে বলা হলো। আমল করুন আর আমাদের পাশে থাকুন, আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। মক্তবের শিক্ষা ইউটিউবে সার্চ করলে পাবেন, মক্তবের শিক্ষা পাবেন, আর ফেসবুকেও মক্তবের শিক্ষা বলে পেজ খোলা আছে, সেখানেও পাবেন। মক্তবে থেকে অনেক ভিডিও ছাড়া হয়, সকলের সাথে থাকুন, দোয়া করুন, আর খাস করে আপনাদের জন্য দোয়া থাকবে মক্তবের ছেলেদেরকে নিয়ে। খোদা হাফিজ।